আসসালামু আলাইকুম বন্ধু, মাছ চাষ করছেন কিন্তু লাভ হচ্ছে না? ইনশাআল্লাহ এবার আপনাদের লাভ হবে, তবে নিজের ফিড নিজে তৈরি করুন। আপনাদের নিজের ফিড নিজে তৈরি করার জন্য আমরা চায়না মাদার কোম্পানি থেকে কোয়ালিটি ফুল মেশিন ইনপুট করে আপনাদের হাতে তুলে দিয়ে থাকি। আমাদের রেডি স্টকে পাবেন ছোট বড় বিভিন্ন ক্যাপাসিটির ভাসমান ফিশ ফিড মেশিন। আমাদের মেশিন দ্বারা ফিড তৈরি করে আপনি খুব স্বাচ্ছন্দ্যে মাছ চাষ করতে পারবেন এবং প্রতি কেজিতে বিশ থেকে পঁচিশ টাকা খরচ কমাতে পারবেন। কাঁচামাল, কেমিক্যাল সহ সমস্ত কিছুর সাপোর্ট আমরাই আপনাদের দিব এবং আপনাদের মেশিন অপারেট করার মতো দক্ষ কারিগর গড়ে তুলব। আমাদের থেকে মেশিন নিতে আমাদের Facebook page H B A machinery and engineering visit করে দেখতে পারেন অথবা সরাসরি আমাদের নাম্বারে কল করতে পারেন। এছাড়া আছে আছে আমাদের মাছের ডুবন্ত পোলট্রি ফিড এবং গরুর ফিডের বিভিন্ন ক্যাপাসিটির মেশিন আমাদের রেডি স্টকে আছে এবং সার্ভিসিং পাবেন। আমাদের থেকে মেশিন নিলে ঠকবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।